Indian Premier League IPL থেকে কিছুই শেখার নেই মুস্তাফিজুর রহমানের। গেল কয়েকদিন আগে বিসিবির ক্রিকেট অপারেশনস বিভাগের চেয়ারম্যান জালাল ইউনুস এমন মন্তব্য করেছেন ফিজকে নিয়ে। আইপিএল থেকে কি কিছুই শিখছেন না ফিজ? সাতক্ষীরা এক্সপ্রেস জানিয়েছেন চেন্নাইয়ের মহেন্দ্র সিং ধোনি আর পেস বোলিং কোচ ব্রাভো কিভাবে তাকে সাহায্য করেছেন, ডেথ ওভারে তা কতটুকু কাজে লেগেছে তাই জানিয়েছেন সিএসকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে। মাহি নিজ থেকেই ফিজকে ডেকে নিয়ে পরামর্শ দিয়েছেন। মাঠের বাইরে খুব বেশি কথা হয়নি ধোনির সাথে, আর যা হয় শুধুই বোলিং নিয়ে। বাংলাদেশ থেকে এবারের ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলে একমাত্র প্রতিনিধি হিসেবে খেলছেন মুস্তাফিজুর রহমান। 2016 থেকেই আইপিএলে পা রাখার পর নিজের স্বপ্নের দল চেন্নাই সুপার কিংসে প্রথমবারের মতো হলুদ জার্সি গায়ে দিয়েছেন। জনপ্রিয়তার দিক দিয়ে সেরা এই লিগে, যেখানে বাকি দেশের ক্রিকেটাররা মুখিয়ে থাকেন খেলার জন্য, কারণ বড় বড় তারকার সাথে ড্রেসিং রুম শেয়ার করা ছাড়াও আছে ম্যাচে কঠিন মুহূর্তের অভিজ্ঞতা। হাজার হাজার দর্শকদের মাঝে পারফর্ম করতে পারলে আত্মবিশ্বাস গিয়ে দাঁড়ায় অন্য যে কোনো মঞ্চে ভালো করার জন্য। মুস্তাফিজুর রহমান সেই জন্যই আইপিএলকে ভালোবাসেন। Billal Hossain Shimul, allrounder.